নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এই দিনটা ছিল আমাদের ভূমির অন্নপ্রাশনের দিন। আমার আর ভূমির পাপার অনেক দিনের ইচ্ছে ছিল মেয়ের অন্নপ্রাশনের দিনটা অনেক বড় করে সেলিব্রেট করার, কিন্তু ভূমির দাদু মানে আমার শ্বশুরমশাই হঠাৎ করেই আমাদের ছেড়ে চলে যান। তাই যেরকমটা ভেবেছিলাম সেরকম না হলেও খুব ছোট্টর মধ্যে সুন্দরভাবে কাটিয়েছিলাম আমরা সেই দিনটা। আমার খুব ইচ্ছে ছিল আমাদের ভূমি অন্নপ্রাশনের দিন একটা ঘাগরা পরবে, তাই আমার ইচ্ছে অনুযায়ী আমার ছোট কাকা অর্থাৎ ভূমির ছোট দাদান এবং ছোট দিন্না ওকে একটি সুন্দর ঘাগরা বানিয়ে দিয়েছিল। ঘাগরাটা আমার মনের মতন হলেও ভূমির তো নাজেহাল অবস্থা ওই ঘাগরা পরে, কারণ ঘাগরাটা ওর থেকে তো অনেক বড়, ও তো কিছুতেই পরতে চাইছিল না। তাও জোর করে অনেক চেষ্টার পরে ভূমিকে ওই ঘাগরা পরিয়ে ওর ছোট্ট মামাইয়ের কোলে অবশেষে ওকে মুখে ভাত খাওয়াতে বসানো হলো।
বার করে দাও, বার করে দাও, বার করে দাও, সব বার করে দাও।
আহা, ওই চাটতে শুরু করছে।
একটু চাটনিটা এই
ও বোন, ও ভাগ্নিকে কি খাওয়াবে, ও নিজেই চাটছে।
এই এটার মধ্যে আঙুল চুবা, ইয়ে খাইতেছে ধরে।
ফটো দাও, চালু, মুখে হাত দাও, ফটো দাও বাবা, মুখে হাত দাও, চাটনি দিয়ে, চাটনিটা শুকনো মুখে হাত দেবে, মুখে হাত দে, মুখে হাত দে, এরম ভাবে, এরম ভাবে, এরম ভাবে, এরম করো, আঙুলটা এরম করো,
হ্যাঁ ঠিক আছে, এরম এরম করো, এরম এরম, হ্যাঁ দে, ঠিক আছে ঠিক আছে।
এই সব আঙুল একসাথে।
এই প্রসাদটা দিচ্ছে মুখে। হ্যাঁ।
নিয়ম মতো ভূমির মামাই ভূমিকে ভাত খাইয়ে দিচ্ছে, কিন্তু আমার ভাইটাও যে বড্ড ছোট, তাই সে তার ভাগ্নিকে ভাতটা খাওয়াবে না নিজেই সেই ভাতটা খাবে ওটাই ও বুঝে উঠতে পারছিল না। ওই দেখে আমরা বাড়ির সকলে খুব হাসাহাসি করছিলাম, কিন্তু ভূমির মামাই কিন্তু খুব এক্সাইটেড ছিল, খুব এনজয় করছিল রিচুয়ালগুলো। এই প্রথম সে কাউকে মুখে ভাত খাইয়ে দিচ্ছিল কি না। চেয়েছিলাম আমাদের ছোট্ট ভূমির অন্নপ্রাশনের প্রত্যেকটি ভিডিও খুব সুন্দরভাবে করার, কিন্তু বাড়ির সকলে বলেছিলেন সন্তানের অন্নপ্রাশনের কোনো নিয়মই মায়ের দেখতে নেই। তাই যেটুকু যেমন পেরেছি ছোট ছোট ফটো ভিডিও এই ভ্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি।
সারাটা দিন অনেক মজা করে আনন্দ করে কাটানোর পরে সন্ধেবেলায় সেজো দাদান, ছোটো দিন্না, মামনি, মামাই, দিদিভাই, কুণ্ডু দিদি, আমি সবাই মিলে ভূমিকে নিয়ে টোটোয় করে ঘুরতে বেরিয়েছিলাম,
আমরা ঘুরতে যাচ্ছি। এই দেখো, এই দেখো বনু, এই দেখো, এই দেখো বেলুন, এই দেখো, এই নাও।
এ এত জায়গা তো চেপটে যাচ্ছে। হাই করো, হাই করো,
হাই করো মাম্মাম, হাই
হাই
হাই করো, হাই করো।
করো। ঘুরতে যাচ্ছি আমরা। মামাই কই? মামাই, মামাইকে আর দেখানো যাবে না।
থাক, মামাইকে ডাকিস না।
এই যে মামাই পেছন দিয়েই হাই করলো।
যাতে ওই দিনটা আরও স্পেশাল হয়ে ওঠে ভূমির কাছে। ভূমি তখন বাইরের লোকজন, গাড়ি এইসব দেখতে খুব ভালোবাসত, তাই ওকে একটু আনন্দ দেওয়ারই চেষ্টা করেছিলাম। ভূমি খুব মজা করেছিল সেই দিনটায়। আপনারা সকলেই আশীর্বাদ করুন যাতে আমার ভূমি অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, সকলকে খুব ভালো রাখতে পারে, সবার পাশে থাকতে পারে। আজকের জন্য এইটুকুই। খুব তাড়াতাড়ি আরও একটি সুন্দর ব্লগ নিয়ে আসছি আপনাদের কাছে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নমস্কার।